বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়ের মধ্যে যেসব বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকারা কোনো ব্যক্তি, বিষয়বস্তু, প্রতিষ্ঠানকে দীর্ঘদিন ধরে দিয়ে এসেছিলেন, সেই ব্যক্তি, প্রতিষ্ঠান অথবা সংগঠন আপনাকে এই অক্টোবর মাসে বর্জন করবে অথবা প্রতিদানে কোনো কিছুই দিবে না। আবার কিছু বৃশ্চিক রাশি লগ্নের মানুষদেরকে অক্টোবর মাসের একত্রিশ তারিখের মধ্যে ঝগড়াঝাটি করে অথবা অন্যায়ভাবে কোনো বিশেষ ক্ষমতা থেকে এই বৃশ্চিক রাশি লগ্নের মানুষদেরকে বঞ্চিত করা হতে পারে। ধরুন আপনি বৃশ্চিক রাশি অথবা লগ্নের মানুষ, আপনাকে আপনার ফ্যামিলি থেকে অথবা কর্মক্ষেত্র থেকে, না হলে আপনার সংগঠন থেকে এ সময় আপনার প্রাপ্য অধিকার বা আপনার প্রাপ্য যেই পদ পদবি আছে সেখান থেকে বঞ্চিত করা হবে। বিষয়টি জমি জমাও হতে পারে, পদ পদবীর কথা তো বললাম, এই পরিবারের কর্তৃত্ব, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় বিষয়টি ঘটবে। আবার কিছু বৃশ্চিক রাশি লগ্নের মানুষদেরকে অনর্থক শত্রুতার করতে পারে। এই শত্রুতার কারণে আপনাকে বিশেষ কোনো কঠিন কম্পিটিশনে আপনার শত্রুরা মুখোমুখি করে দিতে পারে, আপনাকে কোনো প্রতিযোগিতার মধ্যে সম্মুখীন করতে পারে, যেন আপনি সেখানে হেরে গিয়ে নিজে থেকেই বিদায় হন। আপনাকে অবসর নিতে এ সময় বাধ্য করতে পারে বা চলে যেতে বাধ্য করতে পারে। এটা টেকনিক্যালি করবে, আপনাকে কোনো প্রতিযোগিতার সম্মুখীন করাবে যেন আপনি নিজে থেকেই চলে যান, এরকম একটা তাদের মধ্যে পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আপনাকে কোনো একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে অক্টোবর মাসের মধ্যে সরে দাঁড়াতে হবে অথবা আপনার কাছে থেকে নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া হবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। কিছু ক্ষেত্রে আপনার অসুস্থতা এই জন্য কারণ হতে পারে, আপনি অসুস্থ হয়ে পড়লেন, আপনাকে সুস্থ হয়ে আবার পুনরায় যোগ দেওয়ার সুযোগ না দিয়ে আপনার কাছ থেকে নিয়ন্ত্রণ নিয়ে নিল। আর যাদের সাথে এ ধরনের ঘটনা ঘটবে সেসব বৃশ্চিক রাশি লগ্নের মানুষদেরকে আপাতত বিচ্ছিন্ন হয়ে একা হয়ে পড়তে হবে। আপনি লোনলি ফিল করবেন, কাউকে সময় পাশে পাবেন না। আর একা হয়ে যারা পড়বেন তারা নিজের জীবনে প্রোডাক্টিভিটি এবং পজিটিভিটি ফিরিয়ে আনার কিন্তু একটা সুযোগ পাবেন। সবার জন্য এতদিন করতেন, নিজের জন্য কোনো কিছু করেননি বা নিজের দিকে খেয়াল রাখতে পারেননি যারা, তারা এই সময় নিজের দিকে খেয়াল রাখতে পারবেন। বিশেষ করে যারা এতদিন ব্যস্ততার কারণে নিজের পরিবারকে সময় দিতে পারেননি, নিজের পছন্দ মতো জিনিসগুলো করতে পারেননি তাদের ব্যক্তিগত জীবনে, এবং যারা নিজের স্বাস্থ্যের দিকে নজর রাখতে পারেননি তাদের স্বাস্থ্যগত বিষয় এবং পারিপার্শ্বিক বিষয়ের উন্নতি ঘটবে। আপনি এ সময় আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারবেন, পরিবারের সাথে আপনি বন্ধনটা মজবুত করতে পারবেন। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে ব্যক্তিগত জীবনে কোনো বিশেষ কিছু শুরু করতে চাচ্ছিলেন কিন্তু ব্যস্ততার কারণে শুরু করতে পারেননি, তারাও অক্টোবর মাসের একত্রিশ তারিখের মধ্যে নিজের পছন্দনীয় বিষয়টি শুরু করতে পারবেন। এই নতুন শুরু করতে পারা বিষয়টি পড়ালেখা হতে পারে, প্রেম ভালোবাসা, কোনো স্কিল ডেভেলপের মতো কোনো বিষয় হতে পারে, স্বাস্থ্যের উন্নতি, এক্সারসাইজের মতো বিষয়, জিমে যাওয়া, যোগা করা, অথবা অনেকে আছেন ভ্রমণে বের হবেন, অনলাইনে বিজনেস শুরু করতে পারবেন। এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের শুভ বিষয় শুরু করার মতো ঘটনা এ সময় ঘটবে। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের এক তারিখে মঙ্গল গ্রহ তার যে নিজস্ব রাশি বৃশ্চিক রাশি, যেটা আপনাদেরই রাশি, এই আপনাদের রাশির রাশি অধিপতি, এই আপনাদের রাশিতে যে অনুরাধা নক্ষত্র আছে সেই অনুরাধা নক্ষত্রতে মঙ্গল গ্রহ প্রবেশ করবে। নভেম্বরের এগারো তারিখে বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে পুনরায় বক্রী হয়ে পড়বে। সূর্য নভেম্বর মাসের ছয় তারিখে তুলা রাশি, যে বিশাখা নক্ষত্র আছে তুলা রাশিতে, সেই বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। বুধ গ্রহ নভেম্বর মাসের দশ তারিখে আপনাদের রাশিতেই অর্থাৎ বৃশ্চিক রাশিতে বক্রী হবে। এছাড়া নভেম্বর মাসের দুই তারিখে শুক্র গ্রহ তার যে নিজের রাশি আপনাদের রাশি থেকে যেটা বারোতম ঘর, সেখানে তুলা রাশি প্রবেশ করবে, যার ফলে নভেম্বর মাসের শুরুতে বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের কাছে কিছু দুঃখের খবর আসবে, কিন্তু আনন্দিত হওয়ার মতো খবর বেশি আসবে, যার ফলে কম বেশি সেলিব্রেট করার মতো পরিস্থিতি তৈরি হবে। অনেকেই এই সময় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দাওয়াত দিয়ে খাওয়াবেন, তবে কিছু দুঃখের বিষয় থাকবে যা এ সময় তুলা রাশি লগ্নের মানুষদেরকে মনের মধ্যে চাপা দিয়ে রাখতে হবে। এছাড়া আপনাকে কেউ দাওয়াত দিবে অথবা বিয়ে, জন্মদিন, পুনর্মিলন, ফ্যামিলি গেট টুগেদার বা বন্ধু বান্ধব থাকে স্কুলের বাল্যকালের বন্ধু বান্ধবদের গেট টুগেদার অনুষ্ঠানে এই সময় তুলা রাশির মানুষরা দাওয়াত পাবেন, যা নভেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ একটা খুশি বয়ে আনবে। পাশাপাশি পড়াশোনা, স্বাস্থ্যগত বিষয়, চাকরি, ব্যবসা, সংসার জীবন, বিবাহিত জীবন, যাদের নেগেটিভ এনার্জির প্রভাব চলছিল, অনেকে আছেন যে এই সময় নেগেটিভ এনার্জি বা ব্ল্যাক ম্যাজিকের কারণে একেবারে বিতৃষ্ণা হয়ে গিয়েছিল জীবনটা, আমি দেখতে পাচ্ছি তা নভেম্বর মাসে ক্রমাগত পজিটিভ হওয়া শুরু করবে। বিশেষ করে এক তারিখ থেকে এগারো তারিখ এই সময়টা বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে উচ্চ এবং মার্গী অবস্থায় থাকার জন্য এই দশ এগারো দিনের মধ্যে অনেক বেশি শুভ এনার্জি প্রভাব ফেলবে। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশি লগ্নের মানুষরা বিদেশে আছেন, তারা কোনো একটি পার্টিকুলার বিষয়ে যেমন সম্পর্ক অথবা কর্ম, না হলে ভিসা স্ট্যাটাসের মধ্যে বড় একটি পরিবর্তন আসবে। আর আপনার অর্থাৎ বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি গ্রহরা শুভ অবস্থায় থাকে, ধরেন বিভিন্ন গ্রহ আছে, নয়টি গ্রহ আছে, এর ভিতরে বেশিরভাগ গ্রহ যদি শুভ অবস্থায় থাকে, দু চারটা তো খারাপ থাকবে, সবার তো আর সমস্ত গ্রহগুলো ভালো হয় না। যাদের তুলনামূলকভাবে গ্রহরা শুভ অবস্থায় আছে, আমি দেখতে পাচ্ছি নিঃসন্দেহে এই যে এটা পরিবর্তন হবে নভেম্বর মাসে, এটা পজিটিভ পরিবর্তন হবে। না, অক্টোবর মাসে আপনাদের জীবনে পরিবর্তন আসবে, আপনি চান অথবা না চান। বৃশ্চিক রাশি লগ্নের মানুষরা পছন্দ করলেও সেই পরিবর্তন হবে, না করলেও হবে, কিন্তু সেটা নভেম্বর মাসে পজিটিভ হওয়া শুরু করবে। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশি লগ্নের মানুষরা আর্থিক অসুবিধায় আছেন, তাদের এ সময় সেই আর্থিক অসুবিধা দূর হওয়া শুরু করবে। এছাড়া আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, আর্থিক উন্নতির দিকে এ সময় যারা মনোযোগী হবে যে আমি আমার আর্থিক উন্নতি ঘটাতে চাই, তাদের অর্থ বৃদ্ধি পাবে। ব্যাংক ব্যালেন্স এ সময় ফুলে ফেপে কয়েক গুণ বৃদ্ধি পাবে। যাদের কাছে কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, বরঞ্চ ব্যাংকে জমানো অর্থ খরচ করে বা এফডিআর ভেঙে খেতে হচ্ছিল, সঞ্চয়পত্র ভেঙে ফেলেছিলেন যারা, বা গয়না বিক্রি করে ফেলেছিলেন, তাদের অপ্রত্যাশিতভাবে নভেম্বর মাসে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে বৃদ্ধি পাওয়ার মতো ঘটনা ঘটবে। বড় অ্যামাউন্টের একটা বিল আপনি এ সময় পাবেন, বা অপ্রত্যাশিতভাবে কোনো না কোনোভাবে এ সময় বৃশ্চিক রাশিদের কাছে অর্থ আসবে। এছাড়া যারা চাকরিতে প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে অথবা চাকরি খুঁজছিলেন, তারাও পজিটিভ রেজাল্ট পাবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিছু না কিছু হলেও আপনি অর্থের আগমন ঘটবে, কোনো ধরনের আপনি অ্যাডভান্স পাবেন এ সময়, আপনার কোনো ধরনের প্রজেক্ট এ সময় চালু হবে যার থেকে আপনি লাভবান হবেন। তবে ব্যবসায়ীদের বড় মুনাফা আসার জন্য শনি যেহেতু বর্তমানে বক্রি হয়ে আছে, এই বক্রি অবস্থা কেটে মার্গী হওয়া পর্যন্ত সে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত শনি বক্রি থাকবে, এজন্য অনেকেরই কিন্তু অপেক্ষা করতে হবে। হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু ওই যে টাকাটা হাতে আসা পর্যন্ত অপেক্ষা করে থাকতে হবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, চাকরি ব্যবসা যাই করুন না কেন, বৃশ্চিক রাশি লগ্নের মানুষরা কম বেশি সকলের ক্ষেত্রে কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি ঘটবে। কারো ক্ষেত্রে কম ঘটবে, কারো ক্ষেত্রে বেশি ঘটবে। এটা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে, গ্রহরা কি অবস্থায় আছে। অনেকে আছেন রেমেডি ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে যারা সঠিক রেমেডি ব্যবহার করেন তাদের ক্ষেত্রে তো অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন, ভালো টাকা পয়সা আসবে।
আবার যারা কোনো ধরনের রেমেডি ব্যবহার করেন না তাদের শুভ প্রভাব তো থাকবে, কিন্তু পাশাপাশি যেহেতু বৃহস্পতি গ্রহ এগারো তারিখ থেকে নভেম্বরের এখানে বক্রি হয়ে যাবে এবং রাহুর কিছু ব্যাপার আছে, আবার কেতুর ব্যাপার আছে, শনি বক্রি আছে, কুপ্রভাবও কিছুটা পড়বে। এটা একান্তই নির্ভর করে কে কতটুকু রেমেডি ব্যবহার করেন, কে কতটুকু জন্মের সময় শুভ প্রভাব নিয়ে এসেছেন তার উপরে। তবে যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তি ঘটবে তারা এ সময় নিজের পরিবারের সাথে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন। যারা ইয়াং ছেলে মেয়ে আছেন তারা বন্ধু বান্ধব নিয়ে পার্টি দিয়ে আনন্দ ফুর্তি করে নভেম্বর মাসে মজা করতে পারবেন। তবে অতিরিক্ত মজা করলে পরবর্তীতে কপালে দুঃখ আছে। অনেকে আছেন যে সময় মোটরসাইকেল নিয়ে বের হয়ে যাবেন, অ্যাক্সিডেন্ট করতে পারেন। যেহেতু রাহু শনি এরা এখনো ভালো প্রভাব দিচ্ছে না। আবার যেমন কেউ আছেন যে টাকা পেয়ে আপনারা হঠাৎ করে একটা কিছু কিনে ফেলবেন, কোনো যানবাহন কিনলেন, গাড়ি কিনলেন, টাকা পেলেন, একটা মোটরসাইকেল কিনলেন, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে অনেকে আছেন যে এ সময় মদ পান করবেন বা নেশা করবেন। বাংলাদেশে তো বিভিন্ন ধরনের নেশা পাওয়া যায়। নেশা করে মোটরসাইকেল চালিয়ে বড় ধরনের অ্যাক্সিডেন্ট করে পরদিন হসপিটালে থাকবেন। এ সময় দেখা গেল যে বন্ধু পিছনে চড়ছিল, সে ছিটকে পড়ে তার মাথায় হেলমেট ছিল না, সে মারা গেল, একটা বিচ্ছিরি কাণ্ড। এজন্য এ সময় কিন্তু টাকা যারা হাতে পাবেন তারা এভাবে উচ্ছৃঙ্খল হয়ে গেলে কিন্তু বড় ধরনের বিপদে পড়বেন। এছাড়া ভ্রমণে গিয়ে অনেকে আছেন যে হয়তো দেশের বাইরে যাবেন, নেপাল আছে, থাইল্যান্ড আছে, অনেকেই চলে যায় যে বিশেষ করে পুরুষ যারা আছেন তারা টাকা পয়সা দিয়ে যেখানে আপনার প্রস্টিটিউটের কাছে গেলেন, যে আপনি সেখানে পুলিশের হাতে ধরা পড়বেন, মান সম্মান সব চলে যাবে থাইল্যান্ডে অথবা ফিলিপিনে, না হলে নেপালে। এই সময় কিন্তু আপনি পুলিশের সহায়তা পাবেন না। আপনাকে এক জায়গায় নিল, স্ক্যাম করলো, সেখানে আপনাকে আটকে দিল, পুলিশ ডাকলো, আপনাকে একেবারে পেপারে ছবি টবি দিয়ে দিল, আপনার টাকা পয়সা সবকিছু রেখে দিল, জেল খাটতে হতে পারে। আমি জাস্ট এটা একটা সাবধানতা অবলম্বন করার জন্য বলছি, সবার ক্ষেত্রে যে হবে এমনটি নয়। যারা এরকম জায়গায় যাবেন না, যারা খারাপ কাজ করবেন না, তাদের জন্য কোনো সমস্যা নেই। এই জন্য যারা নিজেদেরকে কন্ট্রোলে রাখবেন, যেসব বৃশ্চিক রাশি লগ্নের মানুষরা, তাদের জন্য কিন্তু খুব একটা নেগেটিভ কোনো কিছু লক্ষ্য করা যাচ্ছে না, বরঞ্চ পজিটিভ বিষয়গুলো নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত এই সময় বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের সুখ দিয়ে যাবে। ভ্রমণে যেয়ে আপনারা সুখী হতে পারবেন, আনন্দ করতে পারবেন, যে কোনো কাজে এ সময় আনন্দ পাবেন যদি আপনি নেগেটিভ বিষয়গুলো, খারাপ বিষয়গুলোকে অ্যাভয়েড করেন, নেশা জাতীয় বিষয় অ্যাভয়েড করেন, খারাপ মানুষদেরকে অ্যাভয়েড করেন। এছাড়া বিগত কয়েক মাস ধরে যারা খুব দুঃখের মধ্যে ছিলেন, যেসব বৃশ্চিক রাশি লগ্নের মানুষদেরকে তাদের শত্রুরা টেনে মাটিতে নামানো চেষ্টা করেছিল বা একেবারে আপনাকে বিতাড়িত করা হয়েছিল, ষড়যন্ত্র করে আপনাকে একেবারে মাটিতে নামিয়ে দেওয়া হয়েছিল, তারাও সেই মানসিক যন্ত্রণা থেকে বেরিয়ে আসার পথ এই নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে খুঁজে পাবেন, যা এ সময় আপনার কনফিডেন্স ফিরিয়ে আনার সাহায্য করবে। আমি দেখতে পাচ্ছি যে অক্টোবরের পনেরো তারিখ থেকে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে কিন্তু কনফিডেন্স ফিরে আসবে। বিশেষ করে নভেম্বরের আঠারো তারিখে বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে গমন করবে এবং এগারো তারিখ পর্যন্ত সে উচ্চ অবস্থায় থাকবে, এরপরে আবার বক্রি হয়ে যাবে। বাট এই সময়টার মধ্যে অক্টোবরের আঠারো তারিখ থেকে নভেম্বরের এগারো তারিখ এই সময়ের মধ্যে কিন্তু অসংখ্য বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের কনফিডেন্স ফিরে আসবে। আপনি বিভিন্ন ব্যক্তির সাথে এই সময়ের মধ্যে দেখা করে মিটিং করতে পারবেন, তাদেরকে বোঝাতে পারবেন, নিজের প্রফিট বের করে আনতে পারবেন, আপনার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল সেই ষড়যন্ত্রের মূল বিষয়টাকে ফাঁস করে দিতে পারবেন এবং সত্য বের করে আনতে পারবেন। আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবেন। আর আপনাকে দুর্বল হয়ে থাকতে হবে না। অন্ততপক্ষে বৃহস্পতি যতদিন পর্যন্ত এই জায়গায় বৃহস্পতি যখন থাকবে এই বাধা বিঘ্ন স্ক্যান্ডেলকে একেবারে উল্টে দিবে। যদি আপনার বিরুদ্ধে কোনো মিথ্যা অপবাদ দেওয়া হয় সেটা এ সময় আর টিকবে না, আপনি এখানে জয়ী হতে পারবেন। আবার যারা আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন তারা এ সময় নিজের ইমোশনকে পুনরায় কন্ট্রোল করতে পারবেন। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল আছেন তারা নভেম্বর মাসে কোনো না কোনো ভাবে এক তারিখ থেকে এই দশ তারিখ বা এগারো তারিখ এই সময়ের মধ্যে একজন ভালো পার্টনার পেয়ে যাবেন। বৃহস্পতি এই সময় আপনাকে কোনো পার্টনার দেবে, এই পার্টনার কোনো গুরু স্থানীয় ব্যক্তি হতে পারে, প্রেম ভালোবাসার মানুষ হতে পারে, কোনো আধ্যাত্মিক ব্যক্তি হতে পারে, যার সাথে ভবিষ্যৎ সম্পর্ক আরো গভীর হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, অথবা ভবিষ্যতে আপনি এই ব্যক্তির থেকে আরো বেশি উপকৃত হতে পারবেন। অন্যদিকে যারা রিলেশনশিপে ইতিমধ্যে জড়িয়ে আছেন তাদের জীবনে ভালো একজন বন্ধু, শুভাকাঙ্ক্ষী, গুরুজন, শিক্ষক আসবে, যার দ্বারা নিকট ভবিষ্যতে আপনি লাভবান হবেন। তবে ব্যক্তি, বিষয়বস্তু, চাকরি, বিদেশ গমন, স্থান পরিবর্তন যাই ঘটুক না কেন, নভেম্বর মাসে বৃশ্চিক রাশি লগ্নের মানুষদের অনেকেরই ডেস্টিনির পরিবর্তন হবে, আপনার ভাগ্যের পরিবর্তন হবে, আপনার নিয়তির পরিবর্তন ঘটবে। আর বিষয়টি কোনো একটি দৈব ঘটনার মাধ্যমে ঘটার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি পজিটিভ নেগেটিভ যে কোনো কিছু হতে পারে, এখানে কিচ্ছু করার নেই, কারণ এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী এক এক রকম। এজন্য কার পজিটিভ হবে কার নেগেটিভ হবে এটা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ ছাড়া বলা সম্ভব নয়। বিচার বিশ্লেষণ করে দেখতে হবে যে কার নেগেটিভ হবে কার পজিটিভ হবে। আর ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে গ্রহরা শুভ অবস্থায় থাকলে অবশ্যই এই পরিবর্তন শুভ হবে। এজন্য আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করতে পারেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যাদের জন্মকুণ্ডলীতে জন্মের সময় গ্রহদের অবস্থা, গ্রহদের প্রভাব অশুভ ছিল বা অশুভভাবে আপনি জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে খুব একটা শুভ নাও হতে পারে। এই জন্য বন্ধুরা আপনারা বিভিন্ন ধরনের রেমেডি আছে, রত্নপাথর আছে, রুদ্রাক্ষ আছে, ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।